আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটি আখ খেতে। দেখুন এই আখটির জাত কতটা অদ্ভুত, মানে অদ্ভুত বললে ভুল হবে, কতটা আকর্ষণীয়। এই আখগুলো বড় হয়ে গেছে আর এর গোড়া থেকে আবার নতুন করে আখের কুশি উঠতেছে। মানে যেমনটা হয় বাঁশের ক্ষেত্রে, একটি বাঁশ বড় হয় এবং তার গোড়া থেকে আবার করাইল ছাড়ে, ঠিক এই আখের জাতটিও এরকম। আমার মনে হয় সঠিকভাবে যত্ন নিতে পারলে এই আখগুলো প্রায় এই আখের একটি জার একশো বছর পর্যন্ত টিকিয়ে রাখা যাবে, যেমনটা বাঁশের সম্ভব। প্রতিবারই যেটা হয় যে কিছু আখ বড় হয়ে যায় আর তখনই নিচ থেকে আবার অঙ্কুরোদম হয় আবার নতুন আখ গাছের, এবং এই আখগুলো আবার যখন বড় হবে তারপর আবার গোড়া থেকে আবার নতুন আখ গাছের জন্ম হবে। শুধুমাত্র একটু গোড়াটা পরিচর্যা করে মাঝে মাঝে একটু প্রয়োজনীয় জৈব সার কিংবা মাটি দিলেই যথেষ্ট। তো এভাবে যদি এই জাতগুলো সংরক্ষণ করা যায় তাহলে আমার মনে হয় যে একটি গাছ লাগালেই, শুধু গাছের গোড়াটা যত্ন করলেই একশো বছর পর্যন্ত ফলন পাওয়া যাবে। বারবার রোপণ করতে হবে না, বারবার ঝামেলা পোহাতে হবে না। ধন্যবাদ সবাইকে।